দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ জানাচ্ছি ফ্যালকন বিজনেস রিপোর্টে। রাজধানী ঢাকায় চিকুনগুনিয়া ছড়িয়েছে বেশ কিছুদিন, বাড়ছে আক্রান্তের সংখ্যা। এ জ্বর কেমন প্রভাব ফেলেছে সাধারণ মানুষের আয় রোজগারে আর উৎপাদন ব্যবস্থায়? চলতি অর্থবছরে ২০ হাজার কোটি টাকার কৃষি ঋণ বিতরণের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে Bangladesh ব্যাংক। কোন ব্যাংক দেবে কতটা? তৈরি পোশাক কেনায় ইউরোপীয় ক্রেতাদের কাছ থেকে বাড়তি দাম আদায়ে চাপ তৈরি করতে চায় Bangladesh, কিন্তু কিভাবে? এমন সব প্রশ্নের উত্তর নিয়েই আমাদের আজকের আয়োজন। চিকুনগুনিয়ায় আক্রান্ত হয়ে কর্মক্ষমতা হারাচ্ছে ঢাকাবাসী, আয় কমে যাচ্ছে খেটে খাওয়া নিম্নবিত্তের, উৎপাদন কমছে কলকারখানায়ও। বিস্তারিত Saurav রহমানের রিপোর্টে, ছবি তুলেছেন মেহেদী হাসান সোহাগ।
সপ্তাহ তিনেক হলো জ্বর ঢুকেছে মতিউরের ঘরে। প্রথমে ৬ বছরের মেয়ে সুস্মিতা, পরে স্ত্রী, আর সবশেষে তিনি নিজে। বিছানায় পড়েছেন ৪ দিন হলো। থেমে থেমে ১০৩-৪ জ্বর আর ব্যথা শরীর জুড়ে। লক্ষণ সব চিকুনগুনিয়ার এই ভ্যান চালকের, যার চিন্তার রাজ্য জুড়ে এখন জ্বরের থেকে আয় কমে যাওয়ার আশঙ্কাটাই বেশি।
এখন আমি সব দিক দিয়ে ভেগে চলে আসতেছি। মাস শেষে বাসা ভাড়া দিতে পারবো কিনা, মাস শেষে দোকানে মনে করেন আমি বাকি বাকি খাই, এদেরকে টাকা দিতে পারবো কিনা, মানে এই ব্যাপারে আমি খুব টেনশনে আছি। কেন টেনশন আছে? আমি তো রোজগার করতে পারতেছি না, এদিকে আমার যতই একটা করে দিন গেছে অসুখ নিয়ে আমি পইরা আছি।
থাকা খাওয়া আর চিকিৎসার খরচ জোগানোর এমন চিন্তা এখন এই করাইল বস্তির অনেক ঘরে, যেখানে যেখানে চিকুনগুনিয়া কামড় বসিয়েছে। জ্বরের ফেরে আয় হারানো মানুষের সবচেয়ে বেশি দেখা মেলে এখানকার রিকশার গ্যারেজগুলোতে। সব মিলিয়ে এই বস্তিতেই অন্তত হাজারখানেক রিকশা রয়েছে, যার এক তৃতীয়াংশই এখন বের হয় না চালকের অসুস্থতার কারণে।
আমাদের গাড়ি সর্বমোট 40টা, এখন 20টা, কোনো 20টা, কোনো 15, কোনো 25টা, এভাবে বার হইতেছে। পুরো গাড়ি গ্যারেজ থেকে বার হয় না। এই যে ড্রাইভার অসুস্থ, জ্বর, জ্বর আসছে, চিকুনগুনিয়া জ্বর, ওই বাদায় ড্রাইভার গাড়ি চালায় রাস্তা যেতে পারে না।
একবারে পড়িয়েছিলাম, এক মাস পর হালকা সুস্থ হইলাম, পরে আস্তে টাকটুক টাকটুক করে চালাই কোনো মতো সংসার তো ব্যস্ত হবে, ফ্যামিলিতে 5-6 জন খাওয়াইয়া। এখনও মানে সুস্থ হই নাই, এখনও ক্লান্ত, রুজি রোজগার তো নাই।
শুধু রিকশার গ্যারেজ নয়, চিকুনগুনিয়ার এই প্রভাব পড়েছে তৈরি পোশাকের মতো শ্রমঘন শিল্পগুলোতেও। ব্যাবিলন গ্রুপের এই কারখানাতে ২,০০০ শ্রমিক কাজ করে, যাদের মধ্যে ১৭০ জনই গেল ৩ মাসের বিভিন্ন সময়ে ৭ থেকে ১৪ দিন পর্যন্ত কাজে যোগ দিতে পারেনি জ্বরে ভুগে। অথচ এই সময়ে প্রতিষ্ঠানটিকে ১৫ লাখ পিস পোশাক তৈরি করতে হয়েছে ক্রেতার চাহিদা মেটাতে।
আমাদের তো প্রতিটা লাইনে ম্যান মেশিন ফিক্সড করা থাকে, তো এক্সেস ম্যান পাওয়ার কখনোই থাকে না যেটা একজন অ্যাবসেন্ট করলে তাকে আমরা ইয়ে দিব, সে জায়গায় রিপ্লেস করব। তো ডেফিনেটলি আমাদের এইটাকে ম্যানেজ করতে গিয়ে আমাদের এক্সট্রা ওভার টাইমের ইয়ে আশ্রয় নিতে হয়েছিল। এবং এইটা শুধু যে ফ্যাক্টরি ক্ষতিগ্রস্ত সেটা না, ওয়ার্কার তারাও কিন্তু ক্ষতিগ্রস্ত, কারণ আমরা এখানে ইনসেন্টিভ দিয়ে থাকি তাদের ইয়ের উপরে, অ্যাটেন্ডেন্সের উপরে, তো তারাও কিন্তু এই অ্যাটেন্ডেন্স বোনাসটাও তারা পায়নি।
তবে শুধু খেটে খাওয়া মানুষই নয়, গেল কয়েক মাসে ওই ভাইরাসবাহী মশা এডিসে আক্রান্ত হয়েছে সব শ্রেণী পেশার মানুষই। সামনের দিনে যা আরও প্রকট হবার আশঙ্কা দেখা দিয়েছে। কেননা রোগতত্ত্ব গবেষণা প্রতিষ্ঠানের হিসেবে সেপ্টেম্বর পর্যন্ত চিকুনগুনিয়ার এই প্রাদুর্ভাব থাকবে শহরে। সংস্থাটি বলছে, 24শে জুলাই পর্যন্ত আইইডিসিআরে পরীক্ষা করে 791 জনের ভাইরাস নিশ্চিত করা গেছে। বিভিন্ন হাসপাতাল থেকে আরও 3200 আক্রান্তের খবর এসেছে। এর বাইরে মুঠোফোনে 4775 জনের ওপর চালানো জরিপের প্রাথমিক ফলাফল বলছে, ঢাকার 7.5% মানুষই চিকুনগুনিয়ায় আক্রান্ত হয়েছে।
জ্বর তো 3 থেকে 5 দিনের মধ্যে ভালো হয়ে যায় এবং যে কোনো ভাইরাল ফিভারের যেই লসটা আমাদের হয় চিকুনগুনিয়ার ক্ষেত্রে জ্বরের জন্য সেটাই হয়। কিন্তু গিরায় ব্যথাটা আসলে কাজের ক্ষেত্রে একটু বাধা সৃষ্টি করে এবং গিরায় ব্যথা আমি বলেছি শতকরা 90 ভাগের ক্ষেত্রে মানুষের ক্ষেত্রে গিরায় ব্যথা থাকে। এছাড়া মোটামুটি 5 to 10% কেসের ক্ষেত্রে ব্যথাটা একটু বেশি দিন পারসিস্ট করে। কারো কারো ক্ষেত্রে হয়তো সপ্তাহ, কারো কারো ক্ষেত্রে মাসও যেতে পারে। খুবই রেয়ার, কিন্তু তারপরে অনেকের ক্ষেত্রে মানে খুব অল্প সংখ্যক মানুষের ক্ষেত্রে এটা বছরও হতে পারে। এবং সেই সমস্ত ক্ষেত্রে যেহেতু জয়েন্টে পেইন, কিছুটা কর্মক্ষমতা তো মানে হ্রাস পায় বলতে চাই না জিনিসটা, কিছুটা কাজটা কমে আসে তাদের ক্ষেত্রে, এটা দেখা যায়।
বিশ্বব্যাংকের এক হিসেব বলছে, দেশের যত উৎপাদন অর্থাৎ জিডিপির 20 ভাগেরও বেশি যোগান দেয় এই ঢাকার 1 কোটি 80 লাখ মানুষ। এখন সেই জনগোষ্ঠীর একটি বড় অংশ যদি উৎপাদন ক্ষমতা হারায়, তবে তার আর্থিক ক্ষতি নিশ্চয়ই আছে। তবে অর্থনীতির সেসব জটিল হিসেব না কষেই চিকুনগুনিয়ার কষ্ট স্পষ্ট হয় আক্রান্ত মানুষের বিপন্নতায়। Saurav Rahman, business report, Maasranga television.
চলতি অর্থ বছরের জন্য 20,400 কোটি টাকার কৃষি ঋণ বিতরণের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে Bangladesh ব্যাংক, যা আগের বছরের বিতরণকৃত ঋণের চেয়ে কম। সাদাত হোসেনের রিপোর্ট।
2016-17 অর্থ বছরে দেশের 38 লাখ কৃষকের মাঝে 21,000 কোটি টাকার ঋণ বিতরণ করেছে দেশি বিদেশি 55টি ব্যাংক, যেখানে বিতরণের লক্ষ্যমাত্রা ছিল মাত্র 17,500 কোটি টাকা। লক্ষ্যমাত্রার চেয়ে 19 ভাগ বেশি এই বিতরণ কেন্দ্রীয় ব্যাংককে আশাবাদী করেছে চলতি অর্থ বছরের কৃষি ঋণ লক্ষ্যমাত্রা নির্ধারণে। 16% প্রবৃদ্ধি ধরে এবার ঋণ বিতরণ লক্ষ্যমাত্রা ঠিক করা হয়েছে 20,500 কোটি টাকা।
লক্ষ্যমাত্রাটা আমরা এখন জানেন যে বেশ কয়েক বছর আগে থেকে ম্যান্ডেটরি পর্যায়ে নিয়ে আসছি এবং সেখানে সেইটা যদি তারা পূরণ করতে না পারে, সেক্ষেত্রে তারা যেহেতু ক্ষতি কিংবা শাস্তির সম্মুখীন হয়, সেই জন্যে আমরা যেটা ধরে নিই স্বাভাবিকভাবে এবং সাধারণভাবে তারা অর্জন করতে পারবে, লক্ষ্যমাত্রা অর্জন করতে পারবে, সেই জিনিসটাই রেখে আমাদের এই লক্ষ্যমাত্রা আমরা তৈরি করেছি এবং সেটাতে হয়তো খুব বেশি অ্যাম্বিশাস না হলেও কার্যকরভাবে আমরা সে বিষয়টা বিবেচনায় রেখেছি।
লক্ষ্যমাত্রার ১০,৩০০ কোটি টাকা বিতরণ করবে বেসরকারি বাণিজ্যিক ব্যাংকগুলো, আর রাষ্ট্রায়ত্ত ৮টি ব্যাংক দেবে ৯,৫০০ কোটি টাকা। সবচেয়ে বেশি ৪,৯০০ কোটি টাকা ঋণ দেবে কৃষি ব্যাংক। Bangladesh ব্যাংক বলছে, কোনো ধরনের যাচাই বাছাই ছাড়াই একজন কৃষক ২.৫ লাখ টাকা পর্যন্ত ঋণ নিতে পারবে।
আগেই জানেন আমরা সুদের হার কিছুটা 1% কমিয়ে আনছিলাম, যেটা আমাদের এই নীতিরও প্রধান লক্ষ্য এবং অংশ। বিশেষ করে ফ্ল্যাশ ফ্লাড এবং পরবর্তীতে যে বন্যার বিষয়গুলো আসছে, সেখানে আমরা জানিয়েছি ব্যাংকগুলোকে যে তোমাদের যে আদায় কার্যক্রমগুলো আগেরটা এটা স্থগিত রেখে যদি তাদের অন্য কোনো অসুবিধা না থাকে তো ফার্দার যাতে ঋণ সুবিধা পায়,
কৃষি ও পল্লী ঋণের আওতায় প্রাণী সম্পদ খাতে লক্ষ্যমাত্রার ১০ ভাগ ঋণ বিতরণ ও মৎস্য খাতে মেয়াদি ঋণ বিতরণের নির্দেশনাও দেওয়া হয় নীতিমালায়।
ড্র করতে পারবে, এটা আমাদের উদ্দেশ্য।
Shahadat Hossain, business report, Maasranga television.
পরোক্ষভাবে দেশের সব মানুষই দুর্নীতিতে অংশগ্রহণ করছে বলে মন্তব্য করেছেন অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত। তিনি বলেন, ঘুষ অথবা অবৈধ লেনদেনকে প্রশ্রয় দিয়ে সাধারণ মানুষও দুর্নীতির অংশ হয়ে যাচ্ছে। দুর্নীতি দমন কমিশনে টেলিফোনে অভিযোগ জানানোর হটলাইন ১০৬-এর কার্যক্রম উদ্বোধন করে মন্ত্রী এসব কথা বলেন। জানান, প্রযুক্তির এমন ব্যবহার দুর্নীতি রুখতে সাহায্য করে, তাই সরকার ধীরে ধীরে সব লেনদেন কার্যক্রমই অনলাইনে নিয়ে আসবে বলে জানান মন্ত্রী। তার আশা, এভাবে চলতে থাকলে আগামী ৮ থেকে ১০ বছরের মধ্যে দেশ থেকে দুর্নীতি অনেকখানি কমে যাবে।
দুর্নীতি করেন কিছু ব্যক্তি যারা সেবাদান করেন, তো কিছু নিয়ন্ত্রণ করেন, এবং এই ক্ষমতার প্রয়োগ করার সময় তারা দুর্নীতি অবলম্বন করেন। কিন্তু এটা চলতে পারতো না যদি মানুষ তাতে অংশগ্রহণ না করত। লোকজন যদি ঘুষ টুস না দেয় তাহলে দুর্নীতি কি করে চলবে? সো ইনডাইরেক্টলি দেশের সব মানুষ দুর্নীতিতে অংশগ্রহণ করে।
মোংলা বন্দরে গাড়ি জট কমাতে কি ব্যবস্থা নিচ্ছে বন্দর কর্তৃপক্ষ, সে খবর জানাবো বিরতির পর। আবারও আমন্ত্রণ ফ্যালকন বিজনেস রিপোর্টে। ইউরোপীয় ইউনিয়নের ক্রেতাদের তৈরি পোশাকের দর বাড়ানোর আহ্বান জানিয়েছে Bangladesh. ইইউ Bangladesh তৃতীয় ব্যবসা পরিবেশ সংলাপে এই আহ্বান জানান বাণিজ্যমন্ত্রী তোফায়েল আহমেদ। একই সাথে অ্যাকর্ড অ্যালায়েন্সের কাজের মেয়াদ বাড়ানো নিয়ে নিজেদের আপত্তিও তুলে ধরা হয় বৈঠকে।
অগ্নি, বৈদ্যুতিক কিংবা কাঠামোগত সব ধরনের ত্রুটি সারিয়ে নিতে কর্মযজ্ঞ চলছে দেশের তৈরি পোশাক কারখানাগুলোতে ২০১৩ সাল থেকে, যার ৭০ ভাগ সংস্কার এরই মধ্যে শেষ হয়েছে। ইউরোপ ও মার্কিন ক্রেতাদের জোট অ্যাকর্ড আর অ্যালায়েন্সের চাহিদা মতো এই কাজ করতে গিয়ে উদ্যোক্তারাও বিপুল বিনিয়োগ করেছেন, কিন্তু এর বিপরীতে রপ্তানি আয় বাড়ছে না কাঙ্ক্ষিত হারে। উল্টো Bangladesh এ বড় দুই রপ্তানি বাজারে পোশাকের দাম কমছে। ইউরোপীয় ইউনিয়ন Bangladesh তৃতীয় ব্যবসা পরিবেশ সংলাপে সে বিষয়টি তুলে ধরা হলো Bangladesh এর পক্ষ থেকে।
রানা প্লাজা দেখিয়ে আমাদের যারা ক্রেতা তারা দাম বাড়ায় না, বরং আরো কমায়। এইটি আমরা আজকে আমাদের এই, যেহেতু এটা ডায়ালগ, এটা আমাদের ব্যবসা বাণিজ্যের সংকট এবং তার সমাধানের জন্য আলোচনা, সেজন্য আমরা অনুরোধ করেছি যাতে তারা তাদের ক্রেতাদেরকে বলে যে একটা সহনীয় পর্যায়ে আমাদের পণ্যের মূল্য যাতে আমরা ন্যায্যভাবে পেতে পারি তার ব্যবস্থা করি।
কথা ছিল রানা প্লাজা ধসের পর গঠিত ক্রেতাজোট অ্যাকর্ড আর অ্যালায়েন্সের কাজের মেয়াদ শেষ হবে ২০১৮ সালের জুনে, কিন্তু এরই মধ্যে অ্যাকর্ড নিজেদের মতো এই সময়সীমা আরও ২ বছর বাড়ানোর ঘোষণা দিয়েছে। বৈঠকে এ বিষয়টি ইইউ জানালেও Bangladesh এর পক্ষ থেকে আপত্তির কথা তুলে ধরেন বাণিজ্যমন্ত্রী।
যে অ্যাকর্ড যে এখানে fire safety, electrical safety, structural integrity of building এই নিয়ে যে কাজ করত, এই জন্য এটার মেয়াদ শেষ হবে 2018 সালের মে মাসে। এখন তারা আমাদেরকে চিঠিপত্র দিয়েছে যে তারা আরও কন্টিনিউ করতে চায় 2021 সাল পর্যন্ত। এই ব্যাপারে আমরা কোনো সিদ্ধান্ত গ্রহণ করি নাই, কারণ 2018 সালের মে মাসে মেয়াদ শেষ হবার পরে তারা যদি আগ্রহ প্রকাশ করে সেটা আমরা তখন চিন্তা করব, কিন্তু তার আগে এই ব্যাপারে আমাদের কোনো সিদ্ধান্ত নাই।
We have the feeling that there is a common will to see positive results because it is ultimately a win-win démarche.
দেশে ইউরোপীয় বিনিয়োগ বাড়াতে সেবা খাতকে আরও উন্মুক্ত করার সিদ্ধান্তের কথাও জানানো হয় বৈঠকে।
আগে বিদেশির এখানে ইনভেস্টমেন্ট পলিসিতে ছিল 40% আর 60% Bangladesh এর। In service sector, in service, only in service sector. এটা আমরা সিদ্ধান্ত নিয়েছি যে 49 from foreign investment R 51 from Bangladesh.
বৈঠকে রপ্তানি পণ্যের স্যাম্পল পাঠানোর প্রক্রিয়া সহজ করার উপরও জোর দেওয়া হয়। Mohsin Ashraf, business report, Maasranga television.
গেল ৩ বছর ধরে দেশের ব্যাংকগুলোতে স্বল্পমেয়াদী বৈদেশিক মুদ্রার ঋণের প্রবণতা অস্বাভাবিক হারে বেড়েছে। এ বিষয়ে যথাযথ পদক্ষেপ না নেওয়া হলে সামনের দিনে বড় ধরনের আর্থিক সংকট হতে পারে বলে মনে করেন ব্যাংকিং বিশেষজ্ঞরা। বৃহস্পতিবার Bangladesh Institute of Bank Management BIBM এর এক গবেষণায় এ সংক্রান্ত তথ্য প্রকাশ করা হয়। তাদের পরিসংখ্যান অনুযায়ী ২০১২ সালে স্বল্পমেয়াদী ঋণের পরিমাণ ছিল মোট ঋণের মাত্র এক ভাগ, যা ২০১৩ সাল থেকে অস্বাভাবিক হারে বেড়েছে। গবেষকরা বলছেন, ব্যাংকগুলো অতি মুনাফার আশায় এই অর্থায়ন বাড়াচ্ছে, যা নিয়ে কেন্দ্রীয় ব্যাংকের যথাযথ কোনো তদারকি নেই।
তো যখন কোনো কিছু হঠাৎ করে বাড়ে তখন কিন্তু এটাকে মনিটরিংয়ের মধ্যে আনতে হয়।
আর যদি এটা short term foreign currency borrowing by bank হয়, কারণ কি? কারণ 1990s-এ যত ক্রাইসিস হয়েছে পৃথিবীতে, সেটা কারণ হিসাবে কিন্তু আইডেন্টিফাই করা হয়েছে হলো short term foreign currency borrowing by banking.
আপনার এই অফশোর ব্যাংকিং ইউনিটগুলোর সোর্সেস অফ ফান্ডগুলো সম্বন্ধে Bangladesh ব্যাংকে সবসময় মনিটর করা উচিত এবং এগুলো করার ফলে কিন্তু আলটিমেটলি যেটা হচ্ছে যে বায়ার্স ক্রেডিটের চাপে বায়ার্স এবং প্রত্যেকটা ব্যাংকের কিন্তু ফরেন কারেন্সি লায়াবিলিটি বেড়ে যাচ্ছে। যদিও এটা এখনও আমাদের সেই যেটাকে আমরা বলি যে ক্রাইসিস থ্রেশহোল্ড এখনও টাচ করে নাই, কিন্তু ক্রাইসিস থ্রেশহোল্ড টাচ করলে তারপরে কি আমরা মেজার নিব, নাকি ক্রাইসিস থ্রেশহোল্ড টাচ করার আগে আমরা ব্যাংকগুলোকে নিবৃত করব যাতে করে তারা ওই ক্রাইসিস থ্রেশহোল্ড পর্যন্ত না যেতে পারে।
মোংলা বন্দরে দীর্ঘদিন পড়ে থাকা গাড়ি ও কন্টেইনার এবার নিলামে তুলছে কাস্টমস কর্তৃপক্ষ। বন্দরে গাড়ি ও কন্টেইনার জট কমাতে এ উদ্যোগ নেওয়া হয়েছে। মোংলা প্রতিনিধি আমির হোসেন আমুর তথ্য ও ভিডিও চিত্র নিয়ে ডেস্ক রিপোর্ট।
মোংলা বন্দরের কার ইয়ার্ড, BMW, পাজেরোর মতো দামি দামি বিলাসবহুল গাড়ি এভাবেই পড়ে আছে প্রায় ৫ বছর ধরে। আর ৩ বছরের বেশি সময় ধরে বন্দরের জেটি ইয়ার্ড সহ বিভিন্ন স্থানে পড়ে আছে অনেক কন্টেইনার, যেগুলো এখনও ছাড়িয়ে নেয়নি মালিকপক্ষ। ৩০ দিনের মধ্যে ছাড়িয়ে না নিলে আমদানি করা পণ্য নিলাম দেওয়ার বিধান আছে। এরই অংশ হিসেবে গত ২৫শে জুলাই ২৫০টি গাড়ি নিলামে তোলা হয়।
30 দিন ঊর্ধ্বে যে কোনো আমদানিকৃত পণ্য, গাড়ি বা অন্য আমদানিকৃত কন্টেনারজাত পণ্য, সকল পণ্যই নিলামের জন্য আমরা মোংলা শুল্ক বিভাগের কাছে আমরা প্রেরণ করে থাকি তালিকা। সেই তালিকা অনুযায়ী তারা পরবর্তী ব্যবস্থা গ্রহণ করে থাকে।
আমদানিকারকরা গাড়ি বছরের পর বছর ফেলে রাখায় বন্দরে দীর্ঘ জটলার সৃষ্টি হয়েছে বলে জানিয়েছেন কাস্টমসের সহকারী কমিশনার।
কিছু কিছু গাড়ি আমদানি শর্ত না মেনে আমদানি করা হয়, সেক্ষেত্রে তারা ছাড় করে নিয়ে যেতে পারেন না, সেক্ষেত্রে ওই গাড়িগুলো নিলামে।
শুধু নিলামে নয়, এসব অসাধু আমদানিকারকদের চিহ্নিত করে ব্যবস্থা নেওয়া জরুরি বলে মনে করছেন বন্দর ব্যবহারকারীরা।
বন্দরকে অকার্যকর করার জন্য গাড়ি আমদানি করে সময় মতো এরা ছাড় করিয়ে নেয় না, ফলে এখানে শুল্ক ফাঁকি কিভাবে দেওয়া যায় সেই চেষ্টায় তারা লিপ্ত থাকে। যারা এই সমস্ত কাজকর্মে লিপ্ত আছে তাদেরকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা উচিত বলে আমি মনে করি।
দিন দিন বন্দরের কার্যক্রম ও গুরুত্ব বাড়ছে, বাড়ছে পণ্য খালাসের পরিমাণও। তাই বন্দরের চলমান কন্টেইনার ও গাড়ির জট কমাতে নিলামের উদ্যোগ নেয় বন্দর কর্তৃপক্ষ। নানা জটিলতায় গত এক বছর নিলাম অনুমোদন বন্ধ ছিল। Business report, Maasranga television.
সপ্তাহের শেষ দিনে চাঙ্গা ভাব ধরে রাখতে পারেনি Dhaka শেয়ার বাজার। সার্বিক সূচক ডিএসইএক্স 9 পয়েন্ট কমে দাঁড়িয়েছে ৫,৮১৫-তে। লেনদেন হয়েছে ৭১২ কোটি টাকার। দর বেড়েছে ১১৩টির, কমেছে ১৬৬টির। বাজার নিয়ে এবার বিশ্লেষণ শুনব অ্যালায়েন্স ক্যাপিটাল অ্যাসেট ম্যানেজমেন্টের।
আজকে আমাদের ইন্ডেক্স ফ্ল্যাট ছিল এবং overall market also look stable.
গত 40 দিনে ইন্ডেক্স বৃদ্ধি পেয়েছে অ্যারাউন্ড 350 পয়েন্ট, কিন্তু এই বৃদ্ধির পেছনে লার্জ ক্যাপ সেক্টরেরই কন্ট্রিবিউশন রয়েছে অ্যারাউন্ড 70%। আবার এই লার্জ ক্যাপ সেক্টরের কন্ট্রিবিউশনের অ্যারাউন্ড 60%ই কন্ট্রিবিউট করেছে চারটি কোম্পানি। যেহেতু index is the prime indicator of the market and it's also major concern for the investors while taking investment decisions, আমাদের ইন্ডেক্সকে আরও একটু প্রতিনিধিত্বমূলক করা যেতে পারে। ইন্ডেক্সকে রিফর্ম করার ক্ষেত্রে আমাদের মার্কেট ক্যাপ বেসড ইন্ডেক্স করা যেতে পারে, one for large cap, one for mid and one for small caps. এক্ষেত্রে বিনিয়োগকারীদের বিনিয়োগ সিদ্ধান্ত গ্রহণ আরও সহজ হবে এবং বিনিয়োগকারীগণ আরও ইনফর্মড ডিসিশন নিতে পারবেন।
আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে, আর আপনাদের মতামত জানান ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।